Hi guys, welcome back to my another blog. আমার অন্য একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি। আমার কিন্তু আজকে ছট পুজোর দিন খুব খেতে ইচ্ছে করছিল thekua, তাই আর দেরি না করে ঘরেই বানিয়ে নিলাম এই ক্রিপসি ক্রাঞ্চি thekua. দেখতে পাচ্ছ তো কি সুন্দর হয়েছে। তো কীভাবে ঘরোয়া উপকরণ দিয়ে বানাবে দেখতে থাকো। এখানে আমি তিন কাপ মতো আটা নিয়েছি, এক কাপ সুজি, মৌরি নিয়েছি দু তিন চামচ, লাগছে হচ্ছে গুড়, আর নিয়েছি নারকেল কোড়া, বাদামটা ভেজে আধা গুঁড়ো করে নিয়েছি। তোমাদের হাতের কাছে যদি শুকনো নারকেলের টুকরো থাকে সেটাও দিতে পারো। আমি এখানে শুকনো নারকেল কোড়া ইউজ করেছি। আটার মধ্যে মৌরি নারকেল কোড়াটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আধা ভাঙা বাদামটা। আর গুড়টাকে কিন্তু সবসময় গলিয়ে ইউজ করতে হবে। তো দেখুন একসঙ্গে করে এই সবগুলো একটু মেখে নেব। আর সামান্য কিশমিশ দিলাম যাতে খেতে টেস্ট লাগে। এই সবগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমার মিশিয়ে নেওয়া অলরেডি হয়ে গেছে। এবার এখানটায় ময়ানের জন্য দিয়ে দিলাম চার চামচ সাদা তেল। দিয়ে খুব ভালো করে আবারও ময়ামটা দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এদিকে কিন্তু আমি গুড়টাকে গলিয়ে নিয়েছি। এবার দেখুন অল্প অল্প করে গুড়ের জলটা আমি দিচ্ছি। এই গুড়টা দিয়েই কিন্তু এটাকে মাখতে হবে। তো খুব আস্তে আস্তে ভালো করে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু আস্তে আস্তে করে গুড়টা দিয়ে মেখে নিচ্ছি। এখানে কিন্তু গুড়টা ইউজ করতেই হবে। দেখুন আস্তে আস্তে করে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এভাবে মাখতে মাখতে কিন্তু একটা ডো ফর্মে চলে এসেছে আমার। এই দেখুন আস্তে আস্তে কিন্তু খুব সুন্দর করে মাখছি। আমার কিন্তু আর কোনো জল প্রয়োজন হয়নি। এইভাবে দেখুন আস্তে আস্তে করে মাখতে মাখতে একটা ডোতে চলে আসবে, যাতে করে গায়ের থেকে ছেড়ে আসে। ততক্ষণ কিন্তু মাখতে হবে। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর ডো হয়ে গেছে, একদম গায়ের থেকে কিন্তু বাসনের গায়ের থেকে ছেড়ে এসেছে। পনেরো মিনিট রেখে দিয়ে ফিরে এলাম। পনেরো মিনিট বাদে পনেরো মিনিট বাদে এখান থেকে কিছু কিছুটা পরিমাণ নিয়ে একটা গোল করে নিলাম। তারপর চেপে এখানে ডিজাইন করতে হবে।
এভাবে চামচ দিয়ে কিন্তু এই দেখুন চেপে ডিপ ডিপ করে কিন্তু বসাতে হবে। আপনারা যারা যেরকম ডিজাইন চান করতেই পারেন। আমি এরকম ফুল পাপড়ির মতো ডিজাইন করছি। যাদের ছাঁচ আছে তাদের তো কোনো অসুবিধাই নেই, আর ছাঁচ না থাকলে কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন। যে কোনো ডিজাইন আপনার পছন্দ আপনারা করে নিতেই পারেন। এই দেখুন আমি কিন্তু একটু ফুলের পাপড়ির মতো ডিজাইনটা করছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর ডিজাইনটা হয়েছে। এরপরে একটা আপনাদের পাতার শেপ বানিয়ে দেখাবো। একটা তো ফুলের মতো বানালাম, এবার বানাবো পাতার শেপ। এভাবে হাতে একটু চ্যাপটা করে গোলটাকে মাথাটা একটু চোখা করে দিলাম। একটা চামচ দিয়ে এভাবে ডিপ করে মাঝখানে বসিয়ে তারপরে আস্তে আস্তে করে সাইড দিয়ে একটু দাগ দাগ দিয়ে নেব। যে পাতার মধ্যে যে শিরাগুলো থাকে সেরকম করে দাগ দাগ করে আস্তে আস্তে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর পাতাটা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন ফুলের ডিজাইনগুলো আর পাতার ডিজাইনগুলো দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর হয়েছে ডিজাইনগুলো। এইবার এগুলোকে একদম লো ফ্লেমে আস্তে আস্তে করে ভেজে নেওয়ার পালা। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই কিন্তু অলরেডি গরম হয়ে গেছে। এবার এখানে ভাজার জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা হালকা গরম হতে এর মধ্যে ঠেকুয়াগুলোকে অ্যাড করে দিচ্ছি। খুব বেশি গরমের প্রয়োজন নেই, তাহলে কিন্তু ঠেকুয়াগুলো পুড়ে যেতে পারে। তো আস্তে আস্তে ঠেকুয়াগুলোকে দিয়ে এভাবে হালকা হাতে কিন্তু আমি উল্টে পাল্টে নিচ্ছি। আর এই দেখুন একটা পাশ কিন্তু হালকা হালকা লাল কিন্তু হয়ে এসছে, তো অপর পাশটাও কিন্তু এভাবে ভেজে নিলাম। এই দেখতেই পাচ্ছেন হালকা লাল লাল হয়ে গেছে। এরপর আবার আরেকটা পাতার শেপ দিয়েছি, দিয়ে আস্তে আস্তে করে এভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা দুপাশে লাল হয়েছে, তুলে নেব। এভাবে সব ঠেকুয়াগুলো আমি ভেজে ফিরে আসছি আপনাদের সামনে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে ঠেকুয়াগুলো, সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর দেখতে যতটা না সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে তো অসাধারণ হয়েছে। প্লিজ বন্ধুরা আমার এই রেসিপিটা ফলো করে আপনারা যদি এই ঠেকুয়াগুলো বানিয়ে নিন, দেখবেন এতটাই ক্রিপসি এবং ক্রাঞ্চি হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয়। তো কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও বেশি করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।